আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা অধীর আগ্রহে গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষার আপডেটের জন্য অপেক্ষা করছিলে। গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষা নিয়ে রিসেন্টলি একটি মিটিং হয়েছে এবং সেখানে বেশ কিছু তথ্য, অর্থাৎ মিটিং নিয়ে বেশ কিছু তথ্য আমাদের সামনে এসেছে, নিউজ আপডেট এসেছে। চলো বন্ধুরা, দেরি না করে আমরা তথ্যগুলো জেনে নিই। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, বলা হয়েছে গুচ্ছ ভর্তি পরীক্ষায় শিক্ষা উপদেষ্টার সঙ্গে উপাচার্যদের সভায় যে সিদ্ধান্ত হলো। নিউজটি কিছুক্ষণ আগেই প্রকাশিত হয়েছে। বলা হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তি অর্থাৎ GST বিশ্ববিদ্যালয় গুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদের সঙ্গে আলোচনা করেছেন উপাচার্যরা। আলোচনায় চলতি বছরের গুচ্ছ ভর্তি পরীক্ষার কার্যক্রম শুরুর পরামর্শ দেন শিক্ষা উপদেষ্টা। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, আজ রবিবার উনত্রিশ ডিসেম্বর গুচ্ছভুক্ত তিনটি বিশ্ববিদ্যালয় উপাচার্য শিক্ষা উপদেষ্টার সঙ্গে দেখা করেছেন। এই সময় তারা দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি কার্যক্রম শেষ করা এবং চলতি শিক্ষাবর্ষ অর্থাৎ দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি কার্যক্রম নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। আলোচনা শেষে দ্রুত সময়ের মধ্যে সমন্বিত ভর্তি প্রক্রিয়া শুরুর পরামর্শ দেন ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ। সবার বিষয়ে জানতে চাইলে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের গুচ্ছ ভর্তি পরীক্ষা আয়োজক কমিটির আহ্বায়ক এবং মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় উপাচার্য অধ্যাপক ডক্টর আনোয়ারুল আজিম আখন্দ গণমাধ্যমকে বলেন, শিক্ষা উপদেষ্টার সঙ্গে ফলপ্রসূ আলোচনা হয়েছে। যে কটি বিশ্ববিদ্যালয় গুচ্ছে থাকতে যাচ্ছে তাদের নিয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি কার্যক্রম শুরুর পরামর্শ দিয়েছেন। শিক্ষার্থীদের দুশ্চিন্তার কিছু নেই জানিয়ে উপাচার্য আরও বলেন, আমরা দ্রুত সময়ের মধ্যে সভা করে গুচ্ছ ভর্তি প্রক্রিয়ার পরবর্তী কার্যক্রম শুরুর সিদ্ধান্ত নিব। আশা করছি দুই হাজার পঁচিশ সালের প্রথম দিনই আমরা সভা করে আবেদন ফি, ভর্তি পরীক্ষার তারিখ সহ যাবতীয় বিষয় সিদ্ধান্ত নিব। তার মানে এতটুকু পর্যন্ত আমরা যদি চিন্তা ভাবনা করি তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে যে কয়টি বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বের হয়ে গেছে তাদের বাদেই যে কয়টি বিশ্ববিদ্যালয় এখন এই মুহূর্তে রয়েছে তাদের নিয়েই গুচ্ছ প্রক্রিয়া যে কার্যক্রম রয়েছে অর্থাৎ ভর্তি কার্যক্রম রয়েছে সেটা সম্পন্ন করার পরামর্শ দিয়েছে শিক্ষা উপদেষ্টা এবং তার পরামর্শ অনুযায়ী গুচ্ছ প্রক্রিয়া চলমান থাকবে। পাশাপাশি এটাও জানিয়ে দেওয়া হয়েছে যে দুই হাজার পঁচিশ সালের প্রথম দিনই অর্থাৎ জানুয়ারি মাসের এক তারিখ বা দুই তারিখ বা প্রথম সপ্তাহের মধ্যে আমরা গুচ্ছ পদ্ধতির ভর্তি প্রক্রিয়া নিয়ে আপডেট জানতে পারবো, কারণ তখন তারা একটি মিটিং করবে, মিটিংয়ে তারা সকল বিষয় জানিয়ে দিবে এবং যখন জানবো ইনশাল্লাহ আমিও তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। বন্ধুরা, এই নিউজের শেষ প্রান্তে বলা হয়েছে কতগুলো বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বেরিয়ে যাচ্ছে এমন প্রশ্নের জবাবে অধ্যাপক আনোয়ারুল আজিম বলেন, চারটি বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বেরিয়ে গেছে, তাদের বিষয়ে কোনো বক্তব্য নেই। এখন বিশটির মতো বিশ্ববিদ্যালয় গুচ্ছে থাকার পক্ষে রয়েছে। আশা করছি এই বিশটি বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে চব্বিশটি বিশ্ববিদ্যালয়ের জায়গায় চারটি বিশ্ববিদ্যালয় এখন চলে গেছে, এখন বিশটি বিশ্ববিদ্যালয় রয়েছে এবং তাদের নিয়ে গুচ্ছ প্রক্রিয়া সম্পন্ন হবে। তো বন্ধুরা, এই ছিল আমার কাছে দেখা সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।